আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ৫০০ টাকার নোট, ৫০০ টাকার একটা নোট। সামনে নির্বাচন, আপনার মতামত মানে হচ্ছে ভোট, আপনার মত প্রকাশ মানে হচ্ছে ভোট। ভোটের আগে কেউ যদি আপনাকে এরকম ৫০০ টাকার নোট দিয়ে বলে, নে এটা নে, টাকাটা রাখ, এই মার্কায় ভোট this, আমি আপনাকে একটা ক্যালকুলেশন দিচ্ছি, এই টাকা শুধু আপনাকে দিচ্ছে তা নয়, ধরুন আপনার মতো এরকম শত শত হাজার হাজার লাখো মানুষকে যদি এরকম ৫০০ টাকা করে দেয়, ধরুন ১ লক্ষ মানুষকে যদি ৫০০ টাকা করে দেয়, কত টাকা প্রয়োজন? কত টাকা প্রয়োজন? যিনি এত টাকা দিচ্ছে আপনাকে, তিনি আপনার জন্য কাজ করবে ভাবলেন কি করে? আমরা যেমন ধরেন হচ্ছে কেউ যদি আমার কাজ করে দেয়, ধরেন কাউকে যদি আমি কাজের জন্য রাখি, আমি কি করি? তাকে আমি টাকা দিই নাকি না? হ্যাঁ, তাকে আমি টাকা দিই, কারণ সে আমার জন্য কাজ করেছে, আমার কাজ করেছে, আমার জন্য পরিশ্রম করেছে, আমি তো তাকে টাকা দিব। এখন ধরেন আমি নেতা, আমি বলি যে আমি আপনার জন্য কাজ করি, আপনার জন্য কাজ করব, আপনাদের জন্য কাজ করব, আপনাদের জন্য উন্নয়ন করব, আবার আপনাদেরকে আমি টাকা দিব, কীভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আমি যদি আপনার জন্য কাজ করি, আপনি তো আমাকে টাকা দিবেন, তাই না? যেটা হচ্ছে আর কি সমাজে। আমি একজন বদলা রাখলাম, একজন কামলা রাখলাম, একজন কাজের লোক রাখলাম, সে যদি আমার কাজ করে দেয়, টাকা আমি তাকে দিব, তার পারিশ্রমিক। সে আমার কাজ করে দিবে, সাথে আমাকে টাকা দিবে, এমনটা হতে পারে? এমনটা কি আশা করতে পারি, ভাবতে পারি? না, না। তো হচ্ছে একজন মেম্বার অফ the parliament মানে এমপি, যিনি নির্বাচিত হন, তিনি ৫ বছরে সর্বোচ্চ উনি বেতন যদি পান ১.৫ থেকে ২ কোটি টাকা পেতে পারেন, আনুমানিক একটা হিসাব আর কি। তিনি যদি ১০ কোটি টাকা, ২০ কোটি টাকা খরচ করেন, এখানে একটা উত্তর অবশ্যই আপনি পাবেন। তিনি এটা ইনভেস্ট করলেন, কি করলেন? ওই যে আপনি ৫০০ টাকা, ১,০০০ টাকা, ৫,০০০ টাকা নিলেন, তিনি কি করবে? এটার সুদে আসলে ৩ গুণ, ৪ গুণ, ১০ গুণ আপনাদের থেকেই নিবে, আপনার থেকে নিবে। কিভাবে নিবে? ধরেন এই পথটা আপনার চলাচলের পথ, আপনি চান এই পথটা পাকা হয়ে যাক, সুন্দর হয়ে যাক, চলাচলের জন্য উপযোগী হয়ে যাক। এটার বরাদ্দ হয়েছে ধরেন ১০ লক্ষ টাকা, আনুমানিক একটা হিসাব আর কি। তো তিনি এখানে ভাগ বসাবেন, তেনার সাথে হচ্ছে কন্ট্রাক্টর পর্যন্ত যত লেভেলের নেতা আছেন সবাই এখানে ভাগ বসাবেন। আপনার ১০ লক্ষ টাকার কাজ ১ লক্ষ টাকা চলে আসবে, ৯ লক্ষ টাকা এই সবাই ভাগ করে নিয়ে নেবে, কারণ ওই যে নির্বাচনের সময় ইনভেস্ট করছে। সুতরাং আপনি ৫০০ টাকা নিলেন আর ৫ বছর আপনি নিজেই গোলামের শিকল গলায় পড়লেন, বাস্তবতা। সুতরাং আমি আপনাকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, কারো টাকা নিব না, নিজের মতামত, নিজের ভোট বিক্রি করব না। আমার ভোট আমি দেব, দেখে শুনে যোগ্য নেতাকে ভোট দিব, যিনি দেশের জন্য, দশের জন্য কাজ করবেন, যিনি দুর্নীতি করবেন না, যিনি সাদাবাজি টেন্ডারবাজি করবেন না, যিনি হারাম খাবেন না। আপনি যদি সচেতন হন, আপনারা যদি সচেতন হন, তাহলে আপনাদের জন্য যোগ্য লোক নির্বাচিত হবে। সামনে নির্বাচন, আপনি এই টাকার কাছে আপনাকে বিক্রি করে দিবেন না, এই অনুরোধ আমি করেই ভিডিওটা শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।